ভারতের বিনোদন ইতিহাসে যোগ হলো নতুন আরেক অধ্যায়। রাজস্থানের গর্ব মনিকা বিশ্বকর্মা এখন দেশের গণ্ডি পেরিয়ে পা রাখতে চলেছেন মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের মঞ্চে। মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনালে বিজয়ী হয়ে তিনি এই সুযোগ অর্জন করেছেন। অন্যদিকে আরেক প্রাক্তন মিস ইউনিভার্স জয়ী হারনাজ সান্ধু বিশ্বমঞ্চ জয়ের পর এবার অভিষেক হচ্ছে বলিউডেও।
আঠারো আগস্ট রাতে জয়পুর আলোকিত হয়ে উঠেছিল আলো ঝলমলে সঙ্গীত আর গ্ল্যামারে। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা আটচল্লিশ প্রতিযোগী অংশ নেন বহুল প্রতীক্ষিত এ আসরে। উচ্ছ্বাস, আত্মবিশ্বাস ও প্রতিভার প্রদর্শনীতে সবাইকে পেছনে ফেলে মনিকা বিশ্বকর্মা শিরোপা জিতে নেন। অন্যদিকে প্রথম রানার আপ ঘোষণা করা হয় তানিয়া শর্মাকে।
Miss Universe India, Manika Vishwakarma.
Final এই পর্বে বিচারক হিসেবে ছিলেন মিস ইউনিভার্স ইন্ডিয়ার কর্ণধার নিখিল আনন্দ, মিস ইউনিভার্স ইন্ডিয়া দুই হাজার পনেরো খ্যাত অভিনেত্রী উর্বশী রাউটেলা ও চলচ্চিত্র নির্মাতা ফারহাদ সামজি। এই সন্ধ্যা কেবল প্রতিযোগিতার নয়, ছিল বিনোদনেরও। প্রতিযোগীরা পরিবেশন করেন জনপ্রিয় সব গান। এবারের আসরে মধ্যপ্রদেশ, হরিয়ানা, ওড়িশা, পশ্চিমবঙ্গ, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, মহারাষ্ট্র, দিল্লি সহ বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা তুলে ধরেন নিজেদের স্বকীয়তা। তবে শেষ পর্যন্ত মনিকার বুদ্ধিমত্তা ও ব্যক্তিত্ব বিচারকদের মন জয় করে নেয়। তার এই সাফল্যের মধ্য দিয়ে মনিকা যুক্ত হলেন আন্তর্জাতিক অঙ্গনে কৃতিত্ব অর্জন করা ভারতীয় সুন্দরীদের দলে। পুরো দেশ এখন অপেক্ষা করছে থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য মিস ইউনিভার্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মনিকার অংশগ্রহণ দেখার জন্য, যেখানে তিনি ভারতের প্রতিনিধিত্ব করবেন। এদিকে বিশ্ব সুন্দরী তকমা জেতার পরই বিশ্বের অন্যতম বড় ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউডে দরজা খুলে যায় ভারতীয় প্রতিযোগিতার জন্য। ঐশ্বরিয়া রায়, প্রিয়াঙ্কা চোপড়া, সুস্মিতা সেন, লারা দত্ত, মানুষী চিল্লারের মতো বিখ্যাত তারকারা রয়েছেন সেই তালিকায়। তবে ভারত থেকে সর্বশেষ বিশ্বসুন্দরী খেতাব জেতা হারনাজ কর সান্ধুকে এতদিন বলিউডে দেখা যায়নি। দুই হাজার একুশ সালে মিস ইউনিভার্স হওয়ার পর হারনাজ মডেলিং করলেও অভিনয়ে নাম লেখাননি। অবশেষে সে অপেক্ষার অবসান হতে চলেছে। বলিউডের সুপারহিট সিনেমা বাঘির চতুর্থ সিকুয়েলে নায়িকা হিসেবে দেখা যাবে তাকে। টাইগার শ্রফ অভিনীত এই ফ্র্যাঞ্চাইজিতে এ পর্যন্ত নায়িকা হিসেবে দেখা গেছে শ্রদ্ধা কাপুর ও দিশা পাটানিকে। এবার বাঘি ফোরে রোমান্স করবেন হারনাজ। টিজার মুক্তির পর সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমার প্রথম গানের প্রোমো। তাতে টাইগারের সঙ্গে গ্ল্যামারাস লুকে হাজির হয়েছেন হারনাজ। বহুল প্রতীক্ষিত সিনেমাটি মুক্তি পাবে আগামী পাঁচ সেপ্টেম্বর।
दुनिया के लफ्जों से ज्यादा कीमत तेरी बातों की,
Mario Sen, Showbiz Tonight.
तेरे बिना ना गुजारा है।